তো হ্যালো গাইস, আজকে আমাদের কালী পুজো। তো আমার দেখো আমাদের এখানে দেব, এখানে বক্স, ওইখানে বক্স বাজছে, ওই যে দেখতে পাচ্ছ। তো দেখো আমার মেয়ে এখন, আমার মেয়ে এই যে এখন সব কিছু কাটাকুটি করতেছে, করতে চলেছে। দেখুন কুমড়ো কাটছে, ঘুগনির আলু কাটবে, ঘুগনি হবে, সুজি হবে, লুচি হবে, আর কিছু করবো না, এইসবই করবো। পাঁপড় আনা হয় না, কিন্তু পাঁপড় আজকে কি হবে, কালকে সেই ভাতের সাথে, ঠিক আছে, চাটনি পাঁপড়। হ্যাঁ, আজকে পাঁপড় হবে না। তো আজকে লুচির সাথে কি পাঁপড় ভালো লাগে? তো পাঁপড় করে সেই অনুষ্ঠান বাড়ি হলে। তো দেখো কত বড় মুরগিটা, সাঁড়া মুরগিটা গেল খক খক করে। তো দেখো এটা আমাদের বল খেলা মাঠ, ঘেরে দিয়েছে, ঠিক আছে। দেখো মুরগিটা বাচ্চাটা কেমন নিয়ে ঘুরছে, কেমন আলপনা দিয়েছে আমার মেয়ে, দেখো ঠাকুরতলায়। এটা আমাদের ঠাকুরতলা। তো আমি এখানে চেয়ারে বসি। তো দেখো চেয়ারে বসে আছি, তোমার মেয়ে সব কাটাকাটি করছে। আর একজন আসছে ওই যে চশমা পরে, ওইটা হচ্ছে আমার দেওরের মেয়ে। তো ও একটু ভিডিও করতে ভালোই বাসে। তো দেখো এটা চলে এলো। তো আমাদের আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে, অনেক কুটুম আসবে। তো মাসিরা আসবে না?
ওইটুকুনি ছেলেটাকেও ধরতে পারছো না।
তো হ্যালো, দেখো আমাদের গ্রামের পরিবেশ।
ওইটুকুনি ছেলেটাকেও দৌড়ে ধরতে পারছি না।
কি করেছে?
পয়সার গয়না 20 টাকা ছিল, তাতে নিয়ে গিয়ে খেয়ে এসছে, এখন আবার পয়সা চাইছে।
তো আমাদের কুমড়ো কাটা হয়ে গেছে, তো রাখছি, টাটা।